সোনা চলেও এসেছে। তার আগে আমি এটা চেঞ্জ, কাদা জল যা আসতে দেওয়া আছে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:40। এখন থেকে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে বর বাজার থেকে জ্যান্ত মাছ এনেছে। এগুলো হচ্ছে সরপুঁটি, দেখেছো নড়ছে। কাটবো কি করে আমি সেইটাই ভাবছি, জ্যান্ত মাছ কাটতে পারি না।
ভাতটা তো প্রায় হয়ে এসেছে, ভাতটা নামিয়ে রেখে আগে মাছটা করবো। এই দেখো, এগুলো হচ্ছে সরপুঁটি, 4 পিস এনেছে, এটা করব। আর এই যে কালকের কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, কেননা আজকে হচ্ছে সানডে, আর সানডে মাংস না হলেই আমার সোনার মাথা খারাপ হয়ে যায়, মাংস ছাড়াও ভাত খেতে চায় না। তারপরে মাংসটা করব। আর এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে কেটে নিয়েছি, এটা করব। আজকে মাছ, মাংস আর পালং শাক ফ্রিজের মধ্যে রাখা রয়েছে। 2 পিস মাংস রান্না করা আছে, আবার আমার সেই আলু বেগুনের ঝোল করেছিলাম ছোটো মাছ দিয়ে, সেটাও রয়ে গেছে অল্প একটু। ভাতটা নামিয়ে ওটা দিয়ে খেয়ে নেবো, নিয়ে তারপরে ধীরে ধীরে রান্না করবো। আজকে তো অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা মানে বেজেই গেছে, জানো তো। কী করবো বলো তো, উঠেছি তো সকাল সকাল, 5টায় ঘুম ভেঙেছে, 5টায় ঘুম ভেঙে উঠলাম, গেট টেট খুলে দিয়ে এসে একটুখানি ফোন ঘাটাঘাটি করলাম। কাকিমা কাজে এলো 7টার সময়, কাজ বাজ সেরে গেল 8:45টার সময়, কাজ বাজ সেরে গেল। দিয়ে আমি কতগুলো জামা কাপড় ছিল ওগুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়েছি, বেড কভারটাও তুলে নিয়েছি, ওটাও কাচাতে দিয়েছি। ওইদিকে কাচানো হচ্ছে আর আমি এদিকে রান্না করতে এসেছি। কাচানো হয়ে যাক, মেলে দেবো। সকালবেলা তো অনেকবার বৃষ্টি এলো, 4-5 বার বৃষ্টি এলো, তারপর এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, রোদ নেই, তবে আকাশটা পরিষ্কার হয়েছে। দেখা যাক শোকাবে কিনা বলতে পারছি না। আজকে না শোকালেও ভেবেই রেখেছিলাম যে বেড কভারটা তুলবো, তুলে কাচবো। কেন বলো তো, রসুন তেল মাখা হয় দু টাইম করে, কেমনই যেন একটা রসুন তেল রসুন তেল গন্ধ লাগছে, ওই জন্য। তো এবার ভাতটা নামিয়ে নিই, ভাতটা নামিয়ে মাছটা করি। মাংসটা সোনাকেই বলবো করতে, বুঝলে। অল্প একটু মাংস আছে, কালকে রাতেও সোনা করেছিল, খুব নাকি টেস্টি হয়েছিল খেতে।
মাংসটাকে কতবার যে ধোয়া হলো তার কোনো ঠিক ঠিকানা নেই। রাতের বেলায় বেছে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সকালে উঠে অনেকবার ধুয়ে নিলাম, তবুও যেন কেমন কেমন লাগছে। এখনও একটু লেবুর রস দেবো, গরম জল দেবো, তারপরে কিন্তু মাংসটা রান্না করব। পোলট্রির মাংস এত যত্ন করে রান্না করি, তবুও না খাওয়া যায় না, কেমনই যেন একটা আষ্টে গন্ধ লাগে, কেন কি জানি। তবে পোলট্রি খাসি যে মাংসই হোক না কেন, কোনো মাংসই আমার কাছে এখন আর ভালো লাগে না। মাংসর প্রতি আমার এতটাই অরুচি, আর মনে হয় না কোনো দিন আমি মাংস খেতে পারবো। যাই হোক, এগুলো তো কাঁচা ধোয়া হয়েই গেছে, মেলে দিচ্ছি ঠিকই, আদৌ শোকাবে মনে তো হয় না। হাওয়া দিচ্ছে দেখো কি জোর। আমি শুনেছি হাওয়া হলে নাকি বৃষ্টি হয় না, কিন্তু আজকে সেটা হচ্ছে না। এর আগে অনেকবার বৃষ্টি হয়েছে, এরকম হাওয়া বাতাস কিন্তু আজকে সকাল থেকেই রয়েছে, তবুও বৃষ্টি হচ্ছে। এখনও বৃষ্টি আসার সম্ভাবনা আছে, কী যে হবে, এতগুলো ড্রেসপত্র এই মেলে দিলাম, বৃষ্টি এলে আবার যদি তুলতে হয় তাহলে ভালো লাগবে বলো?
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
মাছের ঝোলটা নামিয়ে রেখে পালং শাকটা করেছি। পালং শাকটা করে এই যে সবেমাত্র কড়াইতে মাংস দিয়েছি। আর এইদিকে আকাশের পরিস্থিতি দেখো, একদিকে মেঘ একদিকে পরিষ্কার, কী যে হবে। এই থাকতে থাকতে কালো অন্ধকার হয়ে আসছে রাতের মতো। বৃষ্টি তো নামবেই, সেটা আমি বুঝতেই পারছি। একদিকে মাংস রান্না করছি আর একদিকে ছাদে যাচ্ছি। আমি ভাবছি এই বুঝি বৃষ্টি এলো, এক হাতে তো এতগুলো তুলতে পারবো না, সব ভিজে যাবে। রান্না বান্না সেরে সবে খেতে বসেছিলাম, এরই মধ্যে এত জোর বৃষ্টি আসলো, জামা কাপড় তুলবো না ভাত খাবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। কোনো রকমে জামা কাপড়গুলো তুলে এই যে খেতে বসে গেছি। খাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি আবার, কেমন?
রান্নার পরে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজ সেরে মাথা শ্যাম্পু করে স্নান করে উঠলাম। আর যেদিনই মাথা শ্যাম্পু করি সেদিনই প্রচুর কাজ থাকে, তোমরা তো জানোই। আজকে অনেকগুলো কাঁচা ধোয়া করেছিলাম। সকাল থেকে যে কতবার বৃষ্টি এলো, 3 থেকে 4 বার তুলেছি আর মেলেছি। তারপরে প্রচণ্ড পরিমাণে রাগ হয়ে গেছিলো, স্নানের আগে তুলে ঘরে মেলে দিয়েছিলাম। যে তারপরে দেখছি একটু রোদ বেরিয়েছে, বেশ ভালো জোর হাওয়া দিচ্ছে। আমি ভাবলাম সব ভেজা ভেজাই রয়েছে, স্নান টান করে আবার একটুখানি মেলে দিয়েছি। এত রাগ হয় সময় সময় এই মেঘের জন্য, কি বলবো। কারণ নেই অকারণ নেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। একটু মেঘ করছে কোন কোণে ঠিক নেই, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। কটা বাজলো এখন? 2:40 বাজে। গামছা জড়িয়ে রেখেছি, জল ঝরছে, টপাস টপাস করে জল পড়ছে। আর এই ড্রেসটা অনেকদিন পরে পরলাম, বুঝেছ। আজকে 3-4টে নাইটি ধুয়ে দিয়েছি, নাইটি রয়েছে, তবু আজকে ইচ্ছা করলো এই ড্রেসটা পরার জন্য, সেই জন্য আর কি এই ড্রেসটা পরলাম। সোনার আজকে নাচ রয়েছে, সোনাকে নাচের ক্লাসে পাঠাতে হবে, 4:30টায় নাচ আছে। সকাল থেকে নাচ প্র্যাকটিস করেনি, এখন দেখছে নাচ করবে। ভাবো তাহলে, সকাল থেকে ওকে কতবার বললাম যে সোনা নাচটা প্র্যাকটিস করে নাও, প্র্যাকটিস করে নাও, না ও কিন্তু প্র্যাকটিস করেনি। ভাত দেবো তোকে এখন?
হ্যাঁ, খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? খিদে তো পাবে, মাংস রান্না হয়েছে, খিদে পাবে না? যদি অন্য কিছু রান্না হতো ডাল ভাতটা, তাহলে আর খিদে পেত না।
মা
জানি তো মাংস রান্না হয়েছে, ওই জন্য খিদে পাবে এখন। তোকে খেতে দিয়ে দিই, আমি দুটো খেয়ে নিই। তবে কি বলতো, মাছ রান্না করেছি না আজকে, না মনের মতো না ঠিক। যখনই মাছের তরকারিটা রান্না করেছিলাম তখন থেকেই মনের মধ্যে যেন একটা কেমনই ফিল হচ্ছিলো, মনে হচ্ছিলো মাছ মনে হয় খেতে পারবো না। সত্যি তাই, ভাল লাগছে না আজকে মাছটা, কেমনই যেন লাগছে। দুটো দিন ছোটো ছোটো মাছ খেলাম, বেশ ভালোই লাগছিলো, তবে আজকের মাছটা যেন ঠিক ভালো লাগছে না আমার। কিন্তু দুটো খেতে তো হবে, খিদে পেয়েছে।
খেয়ে নিই বুঝলে, আগে দুটো খেয়ে নিই, তারপরে চুল খুলবো। দুপুরবেলা করে আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না আজকে, জানো তো, ওই জন্য আমি একটু ছাতু নিয়েছি, দেখো লঙ্কা দিয়ে মাখিয়ে খাবো। আর সোনাকে ভাত দিয়েছি, সোনা ভাত খাচ্ছে, ছাতুটাই খেয়ে নিই। মাংস দেখলেই না আমার হয়ে যায়, মাংস দেখলেই আর খেতে ইচ্ছা করে না, সেই দিন খাওয়া দাওয়া লাটে উঠে যায় আমার, গন্ধটাই সহ্য হয় না। দেখি ছাতুটা খাই, যখন ভাতের খিদে পাবে তখন খাবো, মানে খিদে পেয়েছে তবে ভাত খেতে আমার ইচ্ছা করছে না আজকে। ছাতুটা নিয়েই বসলাম।
এখন 4:25 বাজে, সোনা যাবে নাচের ক্লাসে। আজকে যেহেতু সানডে, দেখো সোনা চলেও এসেছে। সোনাকে একটুখানি এগিয়ে দিয়ে আসি, যা মেঘ করেছে মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে। ওকে একটুখানি ওই রাস্তার কাছে এগিয়ে দিয়ে আসি, বুঝলে। চলো যাই।
কি কাদা জল, যাবি কিভাবে মানে এটা পার হয়ে?
তাই তো, ও মা টিপ উঠে গেছে,
না ওঠেনি, জল আর কাদা পার হয়ে যায় এটুকু, বুঝলে।
ঘেটে গেছে।
সন্ধ্যাবেলায় দু একটা রিলস বানানোর জন্য রেডি হয়েছিলাম, স্নান টান করেই তো এই ড্রেসটা পরেছি, ঠিক নাইটির মতো বলেই কিন্তু পরেছি, তবে এখন চেঞ্জ করবো জানো তো, অশান্তি লাগছে, একটা নাইটি পরবো। রান্না বান্না রয়েছে, ভাত করতে হবে। আজকে তো দুপুরবেলায় ভাত খাইনি, ছাতু খেয়ে আছি, খিদেও পাচ্ছে না, যে দুটো ভাত খাবো সেই খিদেটা নেই, তো দুটো ভাত রান্না করে নিই আজকে, তাড়াতাড়ি দুটো খেয়ে নেবো বুঝলে। আবার চেঞ্জ টেঞ্জ করেও খেতে পারি। মেয়ে এখনও পড়তে বসেনি, ও নাচের থেকে এলো, নাচের থেকে এসে একবার এই ঘর, একবার বারান্দা, একবার এই খাটের ওপরে, এরকম করেই বেড়াচ্ছে ও। পড়াশোনা নেই। আজকে রবিবার, তার মানে আজকেও ছুটি, কিন্তু কালকে সকালবেলায় উঠেই কিন্তু ওর টিউশন আছে, কিন্তু তবুও না পড়তে বসলো না। তো ওকে একটুখানি পড়তে বসাতে হবে, তার আগে আমি এটা চেঞ্জ করবো, দুটো ভাত বসাবো, দিয়ে ওকে পড়তে বসাবো।
যেমন কথা তেমন কাজ। তোমাদের তো বললাম আজকে একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নেব। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 9:10, আর আমরা খেতে বসেও গেছি। রান্না করলাম না কেন বলো তো, খিদে রয়েছে কিন্তু খেতে ইচ্ছা করছে না। ওই জন্য বরকে বললাম বাজার থেকে মুড়ি নিয়ে আসবে, মুড়ি দিয়ে ভাত মেখে খাবো। মাছের ঝোল দিয়ে ভাত খেতে তো একদমই ইচ্ছা করছে না, কিন্তু তবুও দুটো খেতে হবে, যেহেতু দুপুরবেলা ভাত খাইনি, রাতের বেলা একটু না খেলে হয়। তো ওই জন্য ভাবছি মাছের ঝোল দিয়ে পালং শাক দিয়ে ভাতের মধ্যে মুড়ি ঢেলে নিয়ে মাখিয়ে খাবো, একটু ভালো লাগবে। আর মুড়ি দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। জল ঢালা ভাতে মুড়ি নিলে বেশি ভালো লাগে, তবে গরম ভাতে কেমন লাগবে কি জানি, খেয়ে তো দেখি মনে হয় ভালো লাগবে। আসলে কি বলো তো, যেই দিন বাড়িতে মাংস রান্না হয় সেই দিন না আমার আর খাওয়া ঢোকে না, খেতেই পারি না। আমার জন্য আমি মাছের ঝোল করেছি, তবুও মাছের ঝোল দিয়ে ভাত খেতে একদমই ইচ্ছা করছে না। পালং শাক এনেছে, ওটারও না অতটাও স্বাদ নেই, আলু বেগুন টেগুন দিয়ে করেছি, কিন্তু কি জানি মুখের স্বাদটাই যেন হারিয়ে গেছে। মাংস আমার এত ফেভারিট ছিল, এক পিস মাংস হলেই আর কোনো তরকারির দরকার ছিল না। আর এখন দেখো মাংসর পাশাপাশি কত কিছু খাবার রাখা হয়, কোনো খাবারেই যেন আমার রুচি নেই। বরকে বাজার থেকে মাছ আনতে বলি ঠিকই, কিন্তু কোনটা যে আমার মুখে রুচি আনবে আর কোনটা যে অরুচি বুঝেও পায় না। ইচ্ছা করে অনেক কিছু খেতে, মানে মাছের মধ্যে, অন্য কোনো খাবারের মধ্যে না। শাক সবজি তো একদমই ভালো লাগে না। তবে আমার শাক সবজি খাওয়াটাই কিন্তু বেশি দরকার, কিন্তু ভালো লাগে না, কি করবো বলো? যেটা দিয়ে দুটো ভাত খেতে পারবো সেই রকম খাবারই কিন্তু বরকে আনতে বলা হয়, তারপরেও না আমি খেতে পারি না। খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা সময় টিভি দেখলাম। কয়েকদিন থেকে আবার সিনেমা দেখতে খুব ভালো লাগছে, একটা মুভি চালিয়েছি, ওটা হচ্ছে। তো ভাবলাম একটু রসুন তেলটা করে নিয়ে যাই, কেননা রাত্রি 10:30 10:45 বেজেই গেছে। রসুন তেলটা বরকে দিয়ে একটু মালিশ করিয়ে নেব, তাহলে রাতের বেলা অন্তত ঘুমটা হবে। আজকে সকালবেলাটা রসুন তেল দেওয়া হয়নি, মেয়ে বাড়িতেই ছিল, তবে ও আজকে দেয়নি, বলছে ভালো লাগছিল না, ওই জন্য আর কি দেওয়া হয়নি। তো সন্ধ্যাবেলা থেকে ব্যথাটা একটু বেশিই বেড়েছে। যত দামি মেডিসিন হোক না কেন, রসুন তেলের গুণাগুণ কিন্তু ওই মেডিসিনের ছাড়া অনেক বেশি। যাই হোক, আজকের ব্লগটি এখানে এন্ড করছি। টাটা বন্ধুরা।